আসসালামু আলাইকুম viewers, welcome to P C Express. Just আজ কিন্তু আপনাদের জন্য দারুণ দারুণ সব keyboard নিয়ে এসেছি, একদমই নতুন। আমি এগুলো আসলে আহ, সবগুলো স্পেসিফিকেশনও জানি না, আমি জাস্ট প্রোডাক্টগুলো নিয়ে আসছি এবং আপনার জন্য রিভিউর জন্য বসে গেলাম। এবং আমার কাছে সব থেকে ইউনিক যে প্রোডাক্টটা লেগেছে ভিউয়ার্স, সেটা হচ্ছে এই keyboard টা ভিউয়ার্স। এই যে keyboard টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার একটা পকেট keyboard, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন মানি ব্যাগের মতো, আহ, এবং যেখানে সেখানে খুলে আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন, আপনি আপনার ল্যাপটপে ইউজ করতে পারবেন, ম্যাকে ইউজ করতে পারবেন, ডেস্কটপে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপারটা ভিউয়ার্স। এটা টাইপ সি এবং রিচার্জেবল। ফার্স্টে আসলে এটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে ইয়াস geezer ব্র্যান্ডের, geezer ব্র্যান্ডের। এবং এটা আমি যদি আপনাদেরকে দেখাই, আপনাদের যদি একটু দেখাই, এই হচ্ছে এটা বক্সটা ভিউয়ার্স। এটা মডেল একটা Z one, Z one model geezer ব্র্যান্ডের। এটাতে আপনারা পাশাপাশি যেগুলো যেগুলো পেয়ে যাবেন, ব্লুটুথ পেয়ে যাবেন, আহ, তারপরে হচ্ছে টাইপ সি পেয়ে যাবেন, এবং ফোল্ডিং যে ব্যাপারটা, এই যে ফোল্ডিং, যে কোনো জায়গায় ব্যাগে ভরে টোরে আপনারা নিয়ে যেতে পারবেন। আহ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এর প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। সবগুলো আসলে এক বছরের ওয়ারেন্টি রয়েছে। পরে আমরা আরেকটা keyboard দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা, এটা geezer ব্র্যান্ডের the one model. মানে এই প্রোডাক্টগুলো অনেক প্রিমিয়াম ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে খুলে না দেখালে আপনারা বুঝবেন না। এটা আনবক্সিং করে দেখাই, এটা আসলে আহ, কতটা প্রিমিয়াম এটা আপনারা না দেখালে বুঝবেন না। অনেক প্রিমিয়াম ভিউয়ার্স, এবং আমার কাছে প্রত্যেকটা কীবোর্ড মাউস মানে এক কথায় অসাম লেগেছে ভিউয়ার্স। এবং এটা মানে আমার পার্সোনালি এত পছন্দ হচ্ছে, এত সুন্দর একটা keyboard ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম। যে keyboard টা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে গিজারের the one মডেলের একটা keyboard, দেখতে পাচ্ছেন টাইপ সি, একদম রিচার্জেবল এবং একদম পাতলা ভিউয়ার্স। যারা আসলে হোয়াইট মিনিমাই keyboard পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু খুবই দারুণ। এটা আপনি একই সাথে অ্যান্ড্রয়েড, আইওএস এবং উইন্ডোজ, ম্যাক এগুলো সবকিছু অল ইন ওয়ান ইউজ করতে পারবেন। আহ, এটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। আমি আসলে সবকিছু স্পেসিফিক আপনাদেরকে বলতে পারছি না। এটার প্রাইসটা আমি আহ, দিয়ে দিচ্ছি। এটা আপনার প্রাইসটা অনেক বেশি ভিউয়ার্স। এটার প্রাইসটা আমাদের PC Express পেয়ে যাবেন উনচল্লিশশো পঞ্চাশ টাকায় এটা। এরপরে আমি যদি আরেকটা keyboard দেখাই আপনাদেরকে, এখানে প্রচুর keyboard রয়েছে। এর পাশাপাশি যারা আসলে কীবোর্ড মাউস কম্বো চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা, আহ, এটাতে দুইটা কালার, হোয়াইট এবং পিঙ্ক কালার, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এই keyboard টার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। এটা আমরা PC Express আপনারা পেয়ে যাবেন। আহ, পাশাপাশি আমরা আরেকটা দেখাই যদি আপনাকে, এখানে আরেকটা রয়েছে জাস্ট আরো প্রিমিয়াম গিজারের, মানে আমি যে ছোটটা দেখালাম এটাই গিজারের আরেকটা মডেল ভিউয়ার্স। এটা আর খুললাম না। আহ, এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা একটু কম প্রাইস রয়েছে। আহ, এই যে মডেলটা হচ্ছে এটা। প্রচুর অনেকগুলো keyboard আসলে খুলতে গেলে দেখা যাবে যে টাইম থাকবে না, এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আহ, এটা একদম এটার মতোই দেখতে, দেখা দিচ্ছি। এবং এটার প্রাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা যদি এমনিতে বাইরে আরো প্রাইস বেশি থাকবে। উম, এছাড়া আমি যদি আরেকটা জিনিস দেখাই, এখানে মিনি যে keyboard গুলো রয়েছে, মিনি কীবোর্ড মাউস কম্বো যেটা, এটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আহ, এটা লাইক মানে যারা আসলে ফিমেল আছেন, লেডিস আছেন, তাদের জন্য খুব পছন্দনীয় একটা কালার, একদম ক্রিম কালারের ভিউয়ার্স একটা keyboard এবং মাউস। এটা রিচার্জেবল না, এই হচ্ছে মাউসটা। তো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা এটা। এটা ব্যাটারি দেওয়া আছে, আপনাকে এক্সট্রা করে কিছু কিনতে হবে না। আর keyboard মাউসের যে ব্যাটারি সেটা এটার সাথে আপনারা পেয়ে যাবেন। এটারও ব্যাটারি দেওয়া আছে, keyboard মাউস কমবে, এটাও mofii ব্র্যান্ডের, আচ্ছা ব্ল্যাক কালারের। এবং এটার প্রাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে র্যাপোর একটা keyboard ছিল এরকম সেম মডেলে। ও মাই গড ভিউয়ার্স, এটা আসলে কি দেখাবো, মানে কঠিন জিনিস, মানে এটা তো আমি প্রথমবার দেখলাম, এর আগে ছবি দেখছি, মানে খুবই জোস, মানে এত সফট। এবং আপনারা কিন্তু চাইলে এগুলো এমনি এমনি খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, এটা মেকানিক্যাল, এটা হচ্ছে geezer এর, খুবই হেভি, খুবই হেভি এবং খুবই প্রিমিয়াম। যারা আসলে প্রিমিয়াম চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা প্রাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা রয়েছে ভিউয়ার্স, এখানে এই একটা রয়েছে, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আবার হ্যান্ডের মানে হাত রাখার যেটা সেটা রয়েছে। এটার প্রাইসটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকায়, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। পাশাপাশি geezer এর আরেকটা মডেল রয়েছে হোয়াইট কালারে, এখানে keyboard মাউস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা। এই হচ্ছে মেইনলি অনেক keyboard, আমি আসলে কোনটা রেখে কোনটা দেখাবো, আপনারা সবগুলো প্রাইসই পেয়ে যাবেন। পাশাপাশি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যারা আসলে এই টাইপের নিউমেরিক কি চান, যাদের আসলে দেখা যায় যে নিউমেরিক কি নাই ল্যাপটপে বা অনেকে ফোনেও লাগে অথবা অনেক ডেস্কটপে যে অনেক আপনাকে হিসেব করতে হয়, তাদের জন্য এটা। এখানে দুইটা কালার আছে দেখতে পাচ্ছ, এই একটা কালার, এই একটা কালার, মেয়েদের জন্য, ছেলেদের জন্য, অথবা যে যেটা নেয়। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে PC Express. এটা আমাদের খুব গর্জিয়াস লেগেছে। এবং আরেকটা কালার রয়েছে যেটা খুবই জোস, এই যে এটা, এটার প্রাইসটা একটু বেশি ভিউয়ার্স, এটার প্রাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স। এটা এগারোশো পঞ্চাশ টাকা, আর এগুলো এক হাজার টাকা করে। এবং এটা তো আমি দেখিয়ে দিচ্ছি সবার আগেই, এটা আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোবাইলে কানেক্ট করে আমি চালিয়েছিও, খুবই সুন্দর, আমার পার্সোনালি পছন্দ হচ্ছে অনেক। এবং এন্ট্রি লেভেলের যেটা একটা keyboard আমি আপনাদেরকে দেখাই, খুবই এন্ট্রি লেভেলের একটা keyboard রয়েছে ভিউয়ার্স, mofii ব্র্যান্ডের। মফির আসলে সাব ব্র্যান্ডটা হচ্ছে এই geezer টা, তো মেইনলি মেইন ব্র্যান্ড হচ্ছে mofii। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছে। পাশাপাশি এইখানে আরো keyboard রয়েছে কিছু, এই একটা keyboard রয়েছে viewers triple six triple six model, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশশো পঞ্চাশ। এইটা আমি আপনাদেরকে একটু দেখাবো ভিউয়ার্স, এই keyboard টা, এটা হচ্ছে কি আসলে একটা আকর্ষণীয় keyboard. দেখুন একবার, এই হচ্ছে মাউস, মানে কতটা জোস, আপনার হাত আর ব্যথা হবে না। আপনি এভাবে ধরবেন, এভাবে ধরবেন, এভাবে। আমাদের হাত যে এরকম ব্যথা করে, এটাতে কিন্তু কোনো ব্যথা ট্যাথা নাই। এটা খুবই দারুণ ভিউয়ার্স, খুবই দারুণ। আর keyboard টা হচ্ছে মানে keyboard এ আলাদা করে ফোম লাগানো আছে, যাতে মানুষের কষ্টই না হয়। কষ্ট কত কমানো যায় দেখেন।
মানে এইভাবে রেখে আপনি এখানে ঘুমায় থাকতে পারবেন মাঝে মাঝে, কোনো সমস্যা নাই। খুবই লুক্রেটিভ, খুবই প্রিমিয়াম একটা keyboard mofii ব্র্যান্ডের এটা। এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিয়ে দিই, কারণ এটা আমি আসলে অনেকে মারামারি করবে। এটার প্রাইসটা পড়বে মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা এটা keyboard mouse combo, battery with battery, এটা ব্যাটারি দেওয়া রয়েছে। সবকিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাউস রয়েছে অনেকগুলো মডেলের মাউসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে মাউসগুলো, এই যে মাউসগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে আরো কিছু মাউস রয়েছে। এই হচ্ছে মোটামুটি ভিউয়ার্স ভিডিওটা। আমি চেষ্টা করেছি আপনাদেরকে আসলে একটু শর্ট করে ওনাদের যতগুলো প্রোডাক্ট এসছে আমি আসলে সবগুলো দেখানোর ট্রাই করেছি, জানি না আসলে কোনটা কোনটা পেরেছি। তবে এই যে প্রিমিয়াম যে keyboard গুলো, এগুলো আপনারা যখন ফিজিক্যালি দেখবেন এবং ধরবেন তখন বুঝতে পারবেন যেগুলো আসলে কতটা প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটারই ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে, রিপ্লেসমেন্ট আপনারা যেটাই নেন, এখানে যতগুলো keyboard দেখেছি সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। এবং এটা আমাদের সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই keyboard টা। এটা আমি নিজে পার্সোনালি একটা রেখে দিয়েছি, দাবার কোটের মতো আর কি, খুবই দারুণ এবং একটু ম্যাগনেট টাইপ সাউন্ড করে। এবং আমার আসলে ফোন দিয়েও কিন্তু আমরা এটা ইউজ করে দেখেছি, যেহেতু আসলে একই সাথে ব্লুটুথ এবং টাইপ সি। আর এই হচ্ছে ব্যাপার। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই আসে পাশাপাশি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং আপনারা যেই যেই keyboard টা ভালো লেগেছে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। প্রাইসটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে Dhaka New Elephent Road, Suvastu Arcade I zero one Level three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো। PC Express চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আপনাকে সর্বনিম্ন এক হাজার বিশ টাকা, যদি বড় প্রোডাক্ট হয় সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা, আর ছোট প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা আপনারা বিকাশ করলে আর বাদ বাকি টাকাটা আপনার কন্ডিশন করে পাঠিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।